মহান আল্লাহ বলেন, জাল হক এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে।
আমার নাম এমডি মারাঠে, আমি একজন টেকনোলজিস্ট। আমার প্রশ্নটা করার আগে বলছি, আমার প্রশ্নের মধ্যে ইমোশনের চাইতে বিজ্ঞান আর যুক্তিটাই বেশি। আশা করি কেউ বিরক্ত হবেন না। আজকের পাঠ্য বইতে এই কথাগুলো বলা হয়েছে, পৃথিবীর বুকে মানুষের বিবর্তনের ক্ষেত্রে পশু মানব
এই বইয়ের এইটটি পার্সেন্ট।
এসেছিল বিশ লক্ষ বছর আগে। তাদের ব্রেনের ঘনত্ব ছিল এক হাজার সিসি, যেখানে বানরের ব্রেন হলো চারশো সিসি। বিবর্তনের এই ধারায় মানুষের ব্রেন বেড়ে হলো চোদ্দশো সিসি, সেটা দু লক্ষ বছর আগে। এই প্রাণীগুলোকেই বলা হয় হোমোসেপিয়েন্স। আধুনিক মানুষ পৃথিবীতে এসেছে প্রায় পঁয়ত্রিশ হাজার বছর আগে। এদেরকে বলা হয় হোমোসেপিয়েন্স সেপিয়েন। নৃবিজ্ঞানীরা এমন কথাই বলেন যে মানুষ জাতি কথা বলা শুরু করেছে আজ থেকে পঞ্চাশ হাজার বছর আগে। আমার প্রশ্নটা হলো, মানুষের এই বিবর্তনের মধ্যে ঈশ্বরের ধারণা কবে থেকে আসলো আর কি উদ্দেশ্যে? দুই নাম্বার, আমরা এখন বিজ্ঞানের কল্যাণে একথা জানি।
শুধুমাত্র একটা প্রশ্ন।
এই প্রশ্নটাও আসলে প্রাসঙ্গিক, ছোট করে বলি, উত্তরটা বড় হবে না, প্রশ্নটা একটু যা বড় প্লিজ।
ঠিক আছে, বলুন।
আমরা এখন বিজ্ঞানের কল্যাণে মানুষ সহ সব প্রাণীর ক্লোন বানাতে পারি। আমরা এখন ইচ্ছা মতো চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে প্রাণী সৃষ্টি করতে পারি, কিন্তু তারা কেউ তখন উপাসনালয় গিয়ে জীবন বাঁচানোর জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করেন না। এই ব্যাপারটার কোনো ব্যাখ্যা কি দিতে পারবেন?
ভাই, আপনি আসলে তিনটি প্রশ্ন করেছেন। প্রথমে আপনি বললেন আপনি থিওরি অফ এভলিউশন আর মানুষের কথা বলে বললেন এখানে ঈশ্বর কিভাবে আসলেন। দ্বিতীয়টা, ঈশ্বর বিশ্বের এই সব কিছু তৈরি করার পর তার ক্ষমতা কতখানি কমে গেছে। তৃতীয়টা, আমরা যখন অসুস্থ হই তখন আমরা হাসপাতালে যাই, মন্দির, চার্চ বা মসজিদে যাই না। মোট তিনটা প্রশ্ন। তিনি বললেন উত্তরটা ছোট হবে, যদিও প্রশ্নটা বড়। আর সত্যি বলতে উত্তর দিতে আমারও বেশ সময় লাগবে। ভাই, আমি আপনাকে বলতে চাই, আপনি হোমোস্যাপিয়েন্সের ব্যাপারে যেসব কথা বললেন, উদ্ধৃতি দিলেন, আপনি আসলে থিওরি অফ এভলিউশনের কথা বলছেন। থিওরি অফ এভলিউশন, আমি একজন ডাক্তার, আমি আমার জীবনে এমন একটা বইও পড়িনি যেটা বলছে ফ্যাক্ট অফ এভলিউশন। এটা হলো থিওরি অফ এভলিউশন। আর আমি এই থিওরি অফ এভলিউশনটা জানি, এটা হলো ডারউইনের থিওরি। বিস্তারিত জানতে আমার ভিডিও ক্যাসেট দেখুন, Quran and Modern Science, Conflict and Conciliation. Darwin যেটা বলেছিলেন ওটা ছিল একটা থিওরি। তিনি তার বন্ধু থমাস থম্পটনকে চিঠি লিখেছিলেন, সেটা আঠারোশো একাশি সালে, যে আমি এই প্রাকৃতিক নির্বাচনের থিওরিতে বিশ্বাস করি, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই। কারণটা হলো এই প্রাকৃতিক নির্বাচনের থিওরি দিয়ে আমি ভ্রূণতত্ত্ব আর শরীরবিদ্যাকে ব্যাখ্যা করতে পারি।
কোনো বইতে বলা হয়নি ফ্যাক্ট অফ এভলিউশন, সবগুলো বই বলছে থিওরি অফ এভলিউশন। সেজন্য আমরা বন্ধুদের কাছে বলি, যদি তুমি ডারউইনের সময় জন্মাতে, ডারউইনের থিওরিটা সত্যি প্রমাণ হতো, তার মানে সে দেখতে বাঁদরের মতো। এখানে অনেক ফাঁক আছে, ডারউইন নিজেই বলেছেন অনেক ফাঁক আছে। আপনি হোমিনিডের কথা বললেন আর বললেন দুই স্তরের কথা, আমি আপনাকে চারটা স্তরের কথা বলছি। প্রথমটা হলো লুসি। লুসি, এই হোমিনিডটা পৃথিবীতে ছিল পঁয়ত্রিশ লক্ষ বছর আগে। বিশ লক্ষ বছর আগের কথা আপনি বলছেন, আমি বলছি আরো আগের কথা, পঁয়ত্রিশ লক্ষ বছর আগে লুসি বরফ যুগের আগে বিলুপ্ত হয়। দ্বিতীয়টা, তারপর আসলো হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস এরা আনুমানিক পাঁচ লক্ষ বছর আগে ছিল। এরপরে আসলো নিয়ান্ডারথাল ম্যান, তৃতীয় স্তর, এখন থেকে চল্লিশ হাজার বছর আগে। সর্বশেষটা হলো ক্রোম্যাগনন। কিন্তু ভাই, এই স্তরগুলোর কোনো ধারাবাহিকতা নেই, এটা শুধু আমাদের অনুমান। আর পিপি গ্রাসে বলেছেন, পিপি গ্রাসের কথা অনুযায়ী তিনি ছিলেন প্যারিসে এভলিউশনারি স্টাডিজের চেয়ারম্যান সোজেরিয়ান ইউনিভার্সিটিতে উনিশশো একাত্তর সালে তিনি বলেছেন, এভাবে আমরা আমাদের কল্পনার লাগাম ছেড়ে দিয়েছি, কিছু আবর্জনা ঘাটাঘাটি করে আমরা পূর্বপুরুষদের বের করতে পারি না। আমি জানি কিছু মানুষ ডারউইনের থিওরির কথা বলে, আমি একজন মেডিকেল ডাক্তার, আমিও থিওরিটা জানি, কিন্তু আপনারা জানেন কয়েকশো বিজ্ঞানী আছেন যারা এর বিরুদ্ধে বলেন। কিছু বিজ্ঞানী পক্ষে বলছেন, কিন্তু অনেক বিজ্ঞানী এর বিপক্ষেও বলেছেন। বিস্তারিত জানার জন্য আমার ভিডিও ক্যাসেট দেখুন, কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স। কিছু বিজ্ঞানী আছেন, কারণ এটা ইভলিউশন ফ্যাক্ট নয়, তারা থিওরির পক্ষে বলছেন। কোরআন কোন রকম থিওরি বা অনুমানে বিশ্বাস করে না, কোরআন সত্যি কথাগুলোই বলে। বিশ লক্ষ বছরের কথা বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো শুরু নেই। মানুষ কবে প্রথম এসেছে কেউ নিশ্চিতভাবে জানি না, কেউ জানি না, অনুমান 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 করতে পারি। কিন্তু কোরআন বলছে প্রথম মানুষ হলেন আদম আলাইহিস সালাম, প্রথম মানুষ। আর তার সাথে এসেছেন হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মানুষ এখনো সেটা প্রমাণ করতে পারেনি। পবিত্র কোরআনে এমন একটা কথাও নেই যেটা বিজ্ঞানে ভুল প্রমাণিত হয়েছে। অনেক অনুমান কোরআনের বিরুদ্ধে যেতে পারে, থিওরিগুলো কোরআনের বিরুদ্ধে যেতে পারে, বিজ্ঞান নিয়ে এমন একটা কথাও পাবেন না যেটা পবিত্র কোরআনে আছে আর বিজ্ঞানের প্রতিষ্ঠিত সত্যের বিরুদ্ধে যায়। থিওরি কোরআনের বিপক্ষে যেতে পারে। তাহলে আপনার মতটা অল্প কিছু লোক মানে, বেশিরভাগ মানে না। এবার দ্বিতীয় প্রশ্নে আসি যে আল্লাহ যদি সবকিছু সৃষ্টি করে থাকেন তাহলে তার শক্তি কতখানি কমেছে? ঈশ্বরকে পুরোপুরি বুঝতে পারবেন না। পবিত্র কোরআনের সূরা আনামের একশো তিন নম্বর আয়াতে উল্লেখ আছে যে আল্লাহ অনুধাবনের ঊর্ধ্বে। আমি একটা রূপক দেখাতে পারি, পুরোপুরি একরকম নয়। একটা সমুদ্র, যদি সেই সমুদ্র থেকে এক ফোঁটা পানি নেন, পানির স্তর কতখানি নিচে নেমে যাবে, কতখানি কতখানি?
তারপরও এত কিছুর পরেও আল্লাহ তাআলার শক্তি কমে যাওয়ার সঙ্গে যদি আপনারা তুলনা করেন সমুদ্রের পানির স্তর কমে যাওয়াটাকে, সেটা অসীম। পানির স্তর কমতে পারে point zero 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 zero, এভাবে পয়েন্ট জিরো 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 zero একসময় শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শক্তি একেবারে খুব সামান্য পরিমাণেও কমবে না। তিনি সর্বশক্তিমান, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে ঈশ্বরের শক্তি কমে যায় আমরা তার উপাসনা করি না যার শক্তি কমে যায়। এভাবে সৃষ্টি করলে একদিন সব শক্তি কমে যাবে। আমাদের ঈশ্বর চিরস্থায়ী, অবিনশ্বর। আমি আগেও বলেছি তিনি অবিনশ্বর, চিরস্থায়ী। সবকিছু নির্ভর করে তার উপর, তিনি কোনো কিছুর উপর নির্ভর করেন না। আল্লাহ কিভাবে আসলেন? বিশ্বজগৎ সৃষ্টির আগেও আল্লাহ ছিলেন, তিনি সব জায়গায় আছেন। তিনি কোথায় আর কিভাবে সৃষ্টি হয়েছেন? তিনি সৃষ্টি হননি। আপনি প্রশ্ন করেছেন তিনি বিশ্বজগতে আসলেন কিভাবে? তিনি সৃষ্টি হননি। যেন আমাকে প্রশ্ন করছেন যে যখন আমার বন্ধুর কথা আমি বলি, সে আমাকে বলল যে আমার ভাই টম, তার একটা সন্তানের জন্ম হয়েছে, সন্তানটা ছেলে না মেয়ে? আমি ডাক্তার হিসেবে ভালো করে জানি পুরুষ কখনো সন্তানের জন্ম দিতে পারে না, তাহলে সন্তান ছেলে না মেয়ে, এই প্রশ্ন আসে কি করে? আর আপনি বলছেন কখন ঈশ্বর আসলো এই রীতিনীতির মধ্যে? আল্লাহ জন্ম নেননি, যেহেতু তিনি জন্মাননি তাই এই প্রশ্নটা অযৌক্তিক যে তিনি কবে এসেছেন। তিনি ছিলেন, কোনো প্রশ্নই আসবে না। এবার আপনার তৃতীয় প্রশ্নের উত্তর বলি, যে আমরা যখন অসুস্থ হই তখন আমরা হাসপাতালে দৌড়ে যাই, মন্দিরে দৌড়ে যাই না, মসজিদে যাই না, চার্চেও যায় না। ভাই হয়তো সব ধরনের লোককে চেনেন না, আমি ডাক্তার, আমি জানি যে ডাক্তাররাও হাল ছেড়ে দেয়, আর তারাও বলেন, এই ডাক্তাররাও বলেন একমাত্র তিনিই সুস্থ করেন। তার মানে এই না কারো অসুখ হলে শুধু মন্দিরে যেতে হবে, কারণ পবিত্র কোরআনের সূরা নাহলে তেতাল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। এছাড়াও সূরা ফুরকানের উনষাট নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা যদি না জানো জ্ঞানী লোকদের জিজ্ঞাসা করো যে বিশেষজ্ঞ। অসুখ হলে আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়ার পাশাপাশি তার কাছেও যাও যে ওষুধের ব্যাপারে বিশেষজ্ঞ একজন ডাক্তার। কোরআনে কথা বলছে। কিন্তু ডাক্তারের কাছে যাওয়ার পাশাপাশি আল্লাহর উপর ভরসা করুন, কারণ একমাত্র তিনিই আপনাকে সুস্থ করতে পারেন। তিনি সুস্থ করতে পারেন ডাক্তার দিয়ে বা ডাক্তার ছাড়া। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমরা কোনো অন্ধবিশ্বাসে বিশ্বাস করতে চাই না। কোনো মুসলমানই বলবে না অসুখ হলে ডাক্তারের কাছে যাব না। অসুখ হলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, তবে আপনাকে আসলে রোগমুক্ত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই সব ডাক্তাররাই বলেন যখন সব চিকিৎসা, সব ঔষধ, সব ডাক্তার বিফল হয়ে যায়, তারা বলে শুধুমাত্র আল্লাহ আপনাকে বাঁচাতে পারেন।